Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে শুরু করেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা হলো বাসন্তী চালের বাসন্তী বাসন্তী পোলাও, সরি বাসন্তী পোলাও। তো নর্মাল এটা হচ্ছে রত্না চাল, এটা দিয়েই করা হচ্ছে। আর দেখো আজকে ফার্স্ট টাইম করা হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ঠিকঠাক করছি কি না, ঠিকঠাক হচ্ছে কি না সেটা একটু কমেন্টে জানিও। তো এরই মধ্যে আদা রসুন পেস্টটা, হলুদ সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে, একটু ঘিও দেওয়া হয়েছে, সব কিছু এটাতে দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপরে এটাকে যেরকমভাবে করে একটার পর একটা প্রসেস সেইভাবেই করব। আমি করছি না, আগেই বলে দিই, এটা আমি করছি না, এটা আমার দিদির বড় মেয়ে করছে, পায়েল, সেই করছে। আজকে দিদিদের অ্যানিভার্সারি, তাই সেই উপলক্ষে এটা করা হচ্ছে। তাই আমি একটু ভাবলাম ভিডিওটা একটু শেয়ার করি, কারণ অনেক দিন হয়েছে, দু তিন দিন তোমাদের ভিডিও কিছু দিতে পারিনি, তাই ভাবলাম আজকে এটাই একটা খাবারের রেসিপি শেয়ার করি। দেখো নুন, স্বাদ মতো নুনও দিতে হবে, একটু অল্প একটু চিনি দেওয়া দিতে হবে, কারণ এইগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, ভালো লাগে। আর আমরা না সম্ভবত সবাই এইরকম খুব বেশি মিষ্টি খেতে, মিষ্টি কেউ খায় না এই রাইসে বিশেষ করে, তাই একটু সামান্য মিষ্টি দেওয়া হয়েছে। এই সব কিছু দিয়ে এই যে ঘি দেওয়া হলো, এই সব কিছু দিয়ে এটাকে ভালো করে মাখাতে হবে। চল তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে দু কিলো চাল নেওয়া হয়েছে, রাতের দিকে করা হয়েছে, সবাই মিলে খাওয়া হবে তার জন্য। তো যা মেম্বার আছে মোটামুটি সবের এটা হয়ে যাবে। তো দেখো এই যে মাখানোর পর এরকম একটু দেখতে হয়েছে। আর দেখো হাঁড়ি বসে গেছে গ্যাসের ওপর, হাঁড়ির মধ্যে তেলটাও দেওয়া হয়েছে, তেলের মধ্যে ঘি দেওয়া হয়েছে। তেলটা একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে একটু কমও তেল দিতে পারো। এরই মধ্যে ওটাকে নিয়ে ভাজাভাজি করতে হবে। দেখো তার মধ্যে ফোড়ন হিসেবে অনেক কিছু দিতে হয়, এই যে তেজপাতা, এলাচ, লবঙ্গ সবই দিতে হয়। আর এই সব কিছু দিয়ে যেই একটু গরম হবে ভাতটাকে ভাজা ভাজা করে, হ্যাঁ এটার একটাই নিয়ম, বাসন্তী পোলাওয়ের নিয়ম হলো একটাই, যে এটা জলের মাপটা ঠিকঠাক দিতে হবে। জলটা যদি ঠিকঠাক থাকে তো এটা একদম ঝরঝরে টাইপের হবে, আর না হলে জলটা যদি একটু কম বেশি হয় তাহলে একটু প্রবলেম। তো জলটা দেখো মাপা হচ্ছে কতটা কি জল দিতে হবে, চার আঙুল জল দিতে হবে, সেটাকে মাপছে। তো চার আঙুল জল দিয়ে এটাকে রেডি করতে হবে। তো চার আঙুল জল দেওয়ার ফলে এতটা হয়েছে। লাস্টে দেখো ভাতটা এরকম হয়েছে, আর আরেকদিকে চিকেনের তরকারি হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়ালাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।